এইবারও পূজার মধ্যে মারে নিয়ে গেছে।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটির মৃত্যুতে এলোমেলো সবকিছু। rajbari র খানখানাপুর গ্রামে নিহত রিপন সাহার বাড়িতে কান্না আর আহাজারি। বৃদ্ধ বাবা মা কোনোভাবেই মেনে নিতে পারছেন না ছেলের এমন মর্মান্তিক মৃত্যু।
আমি এখন অসুস্থ মানুষ, আর তার উপার্জনে আমার সংসার চলতো। এখন আমার সংসারই বা চলবে কীভাবে, আর আমি বা চলবো কীভাবে?
এর হত্যা করা হয়েছে, এর আমরা বিচার চাই।
শহরের করিম ফিলিং স্টেশনের কর্মচারী রিপন গত শুক্রবার ভোরে কর্মস্থলে গাড়ি চাপায় নিহত হন তিনি। সহকর্মীদের অভিযোগ, গাড়িতে অকটেন তুলে টাকা না দিয়ে সটকে পড়ছিলেন জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাশেম সুজন। তাকে থামাতে গিয়েই প্রাণ হারায় রিপন। সিসি ক্যামেরার ফুটেজে ধরা পড়ে সেই দৃশ্য।
এই একটা কালো রঙের জিপ গাড়ি পাঁচ হাজার টাকার তেল নিয়ে টাকা না দিয়ে চলে যায়। আমাদের এই কর্মচারী টাকার জন্য গাড়ির সাথে সাথে দৌড়ায় যে আমার টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান। তখন মেন রোডে ওঠার পরে ওই গাড়িতে তাকে চাপা দিয়ে জায়গায় মৃত্যু হয় তার।
ঘটনার পর রামকান্তপুর এলাকা থেকে অভিযুক্ত আবুল হাশেম সুজন ও গাড়ি চালক কামালকে গ্রেপ্তার করে পুলিশ। জব্দ করা হয় গাড়িটিও। পুলিশ বলছে, অস্ত্রসহ তিন মামলার আসামি সুজন। রিপন হত্যার ঘটনাতেও মামলা হয়েছে তার বিরুদ্ধে।
মোবাইল কল লিস্ট বা বিভিন্ন ইয়ের মাধ্যমে তাদের অবস্থান জানতে পেরে আমি আমার ইন্সপেক্টর তদন্ত আরও আমার থানার অন্যান্য অফিসার ফোর্সের সহায়তায় তাদেরকে রামকান্তপুর এবং বনিবহ এলাকা থেকে তাদের গ্রেপ্তার করি।
চার ভাই বোনের মধ্যে রিপন সাহা সবার বড়। তার হত্যার বিচার দাবি জানিয়েছেন এলাকাবাসীও। Desk report, star news.